হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে তো অনেক ধরনের পিঠা খেয়ে থাকেন। তো আমাদের বাংলাদেশে আপনারা খোলা যায় পিঠা খেয়ে থাকেন। তো আজকে আমি যে খোলা জাইটা বানাবো আপনারা কখনো খান নাই, আপনারা একবার ট্রাই করে দেখবেন আমি আজকে কিভাবে খোলা যায় পিঠা বানাই। তো let's go. তো খোলা জাইয়ের জন্য সর্বপ্রথম আমি ছয়শো মিলিগ্রাম পানি নিছি, দেখেন। এরপরে নিয়ে নেব দুই কাপ এক নম্বর আটা, এক দুই, দুই কাপ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দুই কাপ আটার সাথে পাঁচ চামচ এরকম বড় চামচে দিয়ে দেবেন চিনি, আমি মেপে দেই না। তো দিয়ে দিলাম হ্যাঁ দুইটা আন্ডা ডিম। এরপরে দিয়ে দিব জাফরান। আপনার কাছে যদি জাফরান না থাক না থাকে আপনি স্কিপ করতে পারেন, হলুদের গুঁড়ো একটু বাড়িয়ে দেবেন তাহলেই চলবে। দিয়ে দিবেন হ্যাঁ পাঁচ চামচ নেড়ু দুধের গুঁড়া। তো আমার পাঁচ চামচ দেওয়া হয়ে গেছে, সবগুলো দেওয়া শেষ। এখন এগুলার একটু গুঁড়ি গাঁড়ি লমো, ব্লেন্ডারে গুঁড়ি গাঁড়ি লই। তো সবগুলো উপকরণ আমার ব্লেন্ড করা শেষ। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন নরমও না শক্তও না, নরমও না শক্তও না, পানি পানি। ঠিক আছে, আমি চামচ দিয়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, একেবারে পানি পানি। তো খোলা জাই বানানোর জন্য নিয়ে নিলাম কাঁচরা একটা ফ্যান, একটা খাজুরের কাঁটা। তো এখন যেটা নেবেন আপনার ঘরের যদি কোনা কানা, তো এখন যেটা নেবেন হ্যাঁ ফ্রিজের কোনায় কানায় যদি কোনো বাটার থাকে অবশ্যই একটু বাটার নিয়ে নেবেন ঘ্রাণের জন্য। এরপরে এগুলো তা প্যানের উপরে দিয়ে দিবেন। তো আপনার তাওয়াটা যখন ফুল গরম হয়ে যাবে একটা টিস্যুর সাহায্যে এটাকে একটু মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আপনি আটাগুলো একটা চামচে নেবেন, নেওয়ার পরে এমনি করে একটা ঘুরান দিবেন। এটাই খোলা যায় ডিমের পিঠা। তো অবশ্যই একটু ট্রাই করে নেবেন, সেই স্বাদ হয়। আর ঘি থাকলে ঘি দিলে তো কথাই নাই, সেই একটা ঘ্রাণ আসে। তো আপনাদেরকে দেখাই কীরকম হইতেছে। হালকা সাইডে লাল হইলে উড়ে ফেলবেন।